সামনে ভোট আছে, তাই লাশ বাড়লে নাকি বিজেপির ভোট বাড়বে। তাই বিজেপি চাইছে হিন্দু আর মুসলমানের মধ্যে সম্পর্কের একটা ফাটল তৈরি করে তারা নিজেদের ভোট বাক্সকে বড় তৈরি করে। এই ওয়াকফ আন্দোলন অনেকেই এটাকে দেখাতে চাইছে যে এটা হিন্দু ভাইদের বিরুদ্ধে আন্দোলন। উন্নয়ন চান না, তারা দেশে বেকারের চাকরি চায় না, তারা চাষির ফসলের মূল্য চায় না, তারা শুধুমাত্র হিন্দু আর মুসলমান, মন্দির আর মসজিদ। আজকে মুখ্যমন্ত্রী বলছেন যে ওয়াকফ নিয়ে পশ্চিমবাংলায় আন্দোলন করা যাবে না। আমি বলতে চাই, আমি তো জানি আমাদের দিদি তিনি আইনের ছাত্র ছিলেন, যখন পার্লামেন্টে কোনো আইন তৈরি হয় সেই আইনকে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারেন না, কোন রাজ্যের হাইকোর্ট বলতে পারেন না যে আমরা ওই আইন আমাদের রাজ্যে কার্যকরী করব না। এটা যদি কেউ বলে থাকেন তাহলে জানতে হবে তিনি আইনকে নিয়ে যথাযথভাবে পড়াশোনা করেন। ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন, সবার দিকে সমান দৃষ্টিতে তাকান। আপনারা দীঘাতে, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি দীঘাতে জগন্নাথ মন্দির করেছেন, দেখাতে পারবেন পশ্চিম বাংলায়? একজন রাজনৈতিক নেতা তো দূরের কথা, একজন ধর্মীয় নেতা, একজন ইমাম সাহেবও বলেনি যে মুখ্যমন্ত্রী আপনি কেন জগন্নাথ মন্দির করেছেন। একটা মুসলমান বলেনি, বরং বিজেপি খোঁটা দিয়েছে, মুসলমানরা খোঁটা দেয়নি। বিজেপির ভোট মনে হয়েছে যে এতে মমতার ভোট বাড়তে পারে, তাই বিজেপি খোঁটা দিয়েছে। সরকারি অর্থ দিয়ে সেখানে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, তাও মুসলমানরা বিরোধিতা করেনি। কিন্তু আজ সেই মুসলমানরা ব্রিগেডে একটা সভা করবে, তৃণমূলের বিরুদ্ধে নয়, তৃণমূল সরকারের বিরুদ্ধে নয়, মমতার বিরুদ্ধে নয়, মোদী সরকারের বিরুদ্ধে। দিদি, আপনার কাছে অনুরোধ, আপনি মোদীকে বাঁচানোর দায়িত্বটা অনুগ্রহ করে নেবেন না। আপনার বিরুদ্ধে আমরা লড়ছি না, আমাদের সম্পত্তি রক্ষার জন্যে মোদির বিরুদ্ধে স্বাধীনভাবে লড়ার অধিকারটা অন্তত এই বাংলা থেকে আমাদেরকে দিন, আমরা লড়াই করি। কেননা আমাদের শরীরের মধ্যে সেই লড়াইয়ের রক্ত আছে। যদি এই রক্ত না থাকতো তাহলে আজকে ইংরেজরা কিন্তু যেমন এখান থেকে ভারতবর্ষ থেকে তাদেরকে বিতাড়িত করা যেত। আজকের এই প্রতিবাদী সভায় এসে আপনারা নিজেদের কিছু কর্তব্য পালন করার জন্যে সমস্যা কত গভীরে তৈরি হয়নি, সমস্যা তৈরি করা হয়েছে। আপনারা শুনেছেন যে এখন আমার আপনার বাড়িতে যেমন জাতীয় পতাকা থাকে, পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস পালন করার জন্যে আমরা জাতীয় পতাকা নিয়ে অপেক্ষা করি। আবার ঠিক দেখেছেন যে অনেকের কাছে প্রতিবেশী শত্রু দেশের জাতীয় পতাকা নিয়ে তারা ঘোরে এবং তারা রাজনৈতিক ব্যবসা হিসাবে প্রতিবেশী শত্রু রাষ্ট্র পাকিস্তানের পতাকা নিয়ে কখনো বিধানসভা ভবনের সামনে দাঁড়িয়ে এক ব্যাগ ছাব্বিশটা পতাকা একসঙ্গে বার করে পুড়িয়ে দিচ্ছে। আবার তাদেরই সাঙ্গপাঙ্গ বনগাঁ গোপালনগর থানার অধীনে একটি রেল স্টেশনের বাথরুমে গিয়ে সেখানে পাকিস্তানের পতাকা লাগিয়ে দিয়ে ভারতবর্ষ মুর্দাবাদ আর পাকিস্তান জিন্দাবাদ লাগিয়ে মুসলমান ছেলেদেরকে সমস্যায় ফেলার জন্যে, মুসলমান এলাকাকে কলঙ্কিত করার জন্যে তারা চেষ্টা করেনি, শুধু এলাকায় দাঙ্গা বাঁধানোরও চেষ্টা করেছে। অনেকেই বলেছেন সামনে ভোট আছে, তাই লাশ বাড়লে নাকি বিজেপির ভোট বাড়বে, তাই বিজেপি চাইছে হিন্দু আর মুসলমানের মধ্যে সম্পর্কের একটা ফাটল তৈরি করে তারা নিজেদের ভোট বাক্সকে বড় তৈরি করতে। আমরা পরিষ্কার করে বক্তব্যের শুরুতে জানিয়ে দিতে চাই, এই ওয়াকফ আন্দোলন অনেকেই এটাকে দেখাতে চাইছে যে এটা হিন্দু ভাইদের বিরুদ্ধে আন্দোলন। আপনারা জানেন, আমার হিন্দু ভাইরাও লেখাপড়া জানেন, তারা যে সবাই বিজেপি করেন বিষয়টা এমন নয়। তারা নিশ্চয়ই জানেন যে আজকে মসজিদের জায়গা দখল করার ষড়যন্ত্র চলছে, কবরস্থান ঈদগার জায়গাকে দখল করার জন্যেই এই কালা কানুন পার্লামেন্টে তৈরি করা হয়েছে। আমরা সেই মসজিদের সম্পত্তি, কবরস্থান ঈদগাহের সম্পত্তি, খানকার সম্পত্তিকে রক্ষা করার জন্যে আমরা সরকারের কালা কানুনের বিরুদ্ধে গোটা দেশ জুড়ে মুসলমানরা সোচ্চার হয়েছে। আমি আমার হিন্দু ভাইদের কাছে জিজ্ঞাসা করতে চাই, যদি মন্দিরের সম্পত্তি দখল করার জন্যে আইনসভায় আইন তৈরি হয়, যদি শ্মশানের সম্পত্তি, দেবত্ব সম্পত্তি দখল করার জন্যে আইনসভায় আইন তৈরি হয়, তাহলে আপনারা সেই আইনের বিরোধিতা করবেন না সেই আইনের সমর্থন করবেন? নিশ্চয়ই আপনারা বিরোধিতা করবেন। এটা বিরোধিতা করা আপনাদের নৈতিক দায়িত্ব। তাহলে আপনাদের মন্দিরের সম্পত্তি, আপনাদের শ্মশানের সম্পত্তি, আপনাদের দেবত্ব সম্পত্তি রক্ষা করার জন্যে যদি আপনারা প্রতিবাদ করতে পারেন, তাহলে মুসলমানদের মসজিদের সম্পত্তি, মুসলমানদের মাদ্রাসা কবরস্থানের সম্পত্তি, মুসলমানদের ঈদগাহ খানকার সম্পত্তি, মুসলমানদের ওয়াকফ সম্পত্তি তা রক্ষা করার পরিবর্তে আত্মসাৎ করার জন্য যদি কেন্দ্রের সরকার কালা কানুন আইন তৈরি করে আর তার বিরুদ্ধে যদি মুসলমানরা আন্দোলন করে, তাহলে হিন্দু ভাইরা কেন মনে করবেন যে এটা তাদের বিরুদ্ধে আন্দোলন? আমি আশা করি আমার হিন্দু ভাইদের কান পর্যন্ত এই আওয়াজ পৌঁছাচ্ছে। আমি তাদের অনুরোধ করব, এই আন্দোলনকে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করার আন্দোলন নয়। এভাবে যারা ব্যাখ্যা তৈরি করতে চাইছে, জেনে রাখবেন তারা আমার এবং আপনার শত্রু। তারা দেশে উন্নয়ন চান না, তারা দেশে বেকারের চাকরি চায় না, তারা চাষির ফসলের মূল্য চায় না, তারা শুধুমাত্র হিন্দু আর মুসলমান, মন্দির আর মসজিদ, এই দুটো খেলা দিয়ে তারা বছরের পর বছর ক্ষমতায় থাকতে চায়। তাই ভাই আমার, এই আন্দোলন কিন্তু হিন্দু ভাইদের বিরুদ্ধে আন্দোলন নয়। আজকে মুখ্যমন্ত্রী বলছেন যে ওয়াকফ নিয়ে পশ্চিমবাংলায় আন্দোলন করা যাবে না। আমি বলতে চাই, আমি তো জানি আমাদের দিদি তিনি আইনের ছাত্র ছিলেন। যখন পার্লামেন্টে কোনো আইন তৈরি হয়, সেই আইনকে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী বলতে পারেন না, কোন রাজ্যের হাইকোর্ট বলতে পারেন না যে আমরা ওই আইন আমাদের রাজ্যে কার্যকরী করব না। এটা যদি কেউ বলে থাকেন তাহলে জানতে হবে তিনি আইনকে নিয়ে যথাযথভাবে পড়াশোনা করেননি। তাই আজকের মুসলমানদের মাথার উপর যখন কালো মেঘ তৈরি হয়েছে, মুসলমানদের মাটি পায়ের নিচে থেকে শুধু মাটি সরিয়ে নেওয়া নয়, ছেঁড়া চপ্পলকেও সরিয়ে নেওয়ার যখন চেষ্টা চলছে, তখন মুসলমানদের আন্দোলনের ভাষাকে কেউ বন্ধ করতে আসবেন না। আমি শাসকের কাছে, আমি প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে, যেমন ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলের কাছে আবেদন করব, তেমন আমি ফাঁসিবাদী শক্তি বিজেপির কাছে আবেদনের পরিবর্তে হুঁশিয়ারি দিয়ে বলবো, আন্দোলন করার অধিকার ভারতবর্ষের সংবিধান আমাদের দিয়েছে। বাবা সাহেব আম্বেদকর তিনি নিম্নবর্ণের মানুষ ছিলেন, কিন্তু তিনি উচ্চ শিক্ষিত মানুষ ছিলেন। তার দায় যে তিনি নিম্নবর্ণের মানুষ। আমাদের মানিকদা এসেছেন, তিনি অতিথি হিসাবে এসেছেন, তিনি দেশের কথা বলেছেন, উন্নয়নের কথা বলেছেন, সম্প্রীতির কথা বলেছেন, সৌভ্রাতৃত্বের কথা বলেছেন। আমরা তাকে আগলে নিয়ে বুকে জড়িয়ে ধরে নিয়েছি। আমরা মনে করিনি যে মানিকদা নিম্নবর্ণের মানুষ, মানিকদা হিন্দু সম্প্রদায়ের মানুষ। কেন? ভারতবর্ষের প্রাগৈতিহাসিক যুগ থেকে দেখুন, এখানে মোগল মোগলরা পাঁচশো বছর শাসন করেছে, এখানে সুলতানরা দুশো বছর শাসন করেছে, এখানে ইংরেজরা দুশো বছর শাসন করেছে, কিন্তু ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলমান করে কেউ ক্ষমতায় থাকেনি। আজকে নরেন্দ্র মোদী সে জেনেছেন পনেরো পনেরো লক্ষ টাকার প্রতিশ্রুতি পূরণ হয়নি। শুধু মুসলমানরা বিদ্রোহ করবে না, হিন্দুরাও বিদ্রোহ করবে। তাই হিন্দু ভাইদেরকে তিনি মন্দিরের ললিপপ দেখিয়ে তিনি বোঝাচ্ছেন যে মুসলমান খাতরা, মুসলমানরাই ভয়ঙ্কর। কিন্তু হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই এলাকার মুসলমানরা কখনো আপনাদেরকে কখনো শত্রুতার সঙ্গে ব্যবহার করেছে? গোটা দেশে কেউ বলতে পারবেন? অনেক জায়গায় পাকিস্তানের পতাকা লাগিয়ে দেওয়া হয়েছে। আজকে বোঝা যাচ্ছে যে পাকিস্তানের পতাকা নিয়ে প্রকৃত ব্যবসা যে শুভেন্দু অধিকারীরা করে, প্রকৃত ব্যবসা বিজেপি করে, এটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে যে তারা একাধিক জায়গায় বিজেপির তারা পাকিস্তানের পতাকা লাগিয়ে দিয়ে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার জন্যে এই পাকিস্তানের পতাকাকে তারা রাজনৈতিক ব্যবসা হিসাবে নিতে চায়। তারা মুসলমানদেরকে বোঝাতে চায়, গদি মিডিয়া দিয়ে তারা শোনাতে চায় হিন্দু ভাইদের কাছে যে দেখো মুসলমানরা ভারতের খায় আর পাকিস্তানের পতাকা উড়ায়, কিন্তু পাকিস্তানের পতাকা সিপিএম এর অফিসে থাকে না, পাকিস্তানের পতাকা কংগ্রেসের অফিসে থাকে না, পাকিস্তানের পতাকা তৃণমূলের অফিসে থাকে না। পাকিস্তানের পতাকা কেন বিজেপির অফিসে থাকে? এই প্রশ্ন পুলিশকে করতে হবে, শুভেন্দু অধিকারীকে। আমরা জানতে চাই, দুটো ছেলে তারা বনগাঁ এলাকায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্যে পাকিস্তানের পতাকা নিয়ে রেল স্টেশনের মধ্যে টাঙিয়ে দিল, রেল স্টেশনের বাথরুমে। আমরা সবাই বুঝলাম এর মধ্যে একটা গভীর ষড়যন্ত্র আছে। এই ষড়যন্ত্রের মধ্যে আরো বড় বড় পাকা মাথা আছে। তাদের জিজ্ঞাসা করা হলো, তোমরা কোন সংগঠনের লোক? তারা একজন বললেন আমি বিজেপির সদস্য, আর একজন বললেন আমি সনাতনী মঞ্চের সদস্য। আমরা ভাবলাম তাহলে ওদের মাথা, ওদের গুরুদেরকেও বিজেপি এনে জিজ্ঞাসাবাদ করবে। কারা সনাতনী মঞ্চ চালায়, তারা এই রাজ্যে কোথায় কোথায় অঘটন ঘটিয়েছে, তাদেরকেও নিশ্চয়ই পুলিশ জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে তাদের কান ধরে তাদের খুঁজে বার করবে। কথায় বলে যে কান ধরলে মাথা চলে আসে। এবার বোধহয় প্রকৃত ষড়যন্ত্রের যারা মাথা তাদেরকে খুঁজে বার করা হবে। পরের দিন দেখা গেল তারা নিম্ন আদালত থেকে জামিন পেয়ে তারা বাইরে বেরিয়ে এলো। আর বিজেপির যিনি নেতা বিধায়ক, তিনি বড় ফুলের মালা নিয়ে এই পাকিস্তানের পতাকা ওড়ানো দুজন অপরাধীকে পাক বড় ফুলের মালা দিয়ে অভ্যর্থনা জানানোর জন্যে জেলখানার বাইরে দাঁড়িয়ে থাকলো। তাহলে কারা মাথা, কারা পাকিস্তানের পতাকা নিয়ে ব্যবসা করে, কারা রাজনৈতিক উত্তেজনা তৈরি করে, কারা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করে, কারা হিন্দু মুসলমানের সম্পর্কে ফাটল ধরায়, এটা কি পুলিশ বুঝতে পারছে না? পুলিশ সব বুঝতে পারছে, কিন্তু পুলিশ ওদের দোষটা দেখতে পাচ্ছে না। মুসলমানরা ব্রিগেডে গেলে আজকে পুলিশের গা জ্বালা করছে, মুসলমানরা ব্রিগেডে গেলে আজকে প্রশাসনের গা জ্বালা করছে। যাদের গা জ্বালা করছে আমি তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, যখন এই ব্রিগেডের বুকে আমার হিন্দু ভাইরা এক লক্ষ মানুষ তারা একত্রিত হয়ে ওখানে তারা গীতা পাঠ করেছিলেন, আমার কামি কামরুজ্জামান আমার কোনো অভিযোগ নেই, তারা গীতা পাঠ করতে পারেন, কিন্তু আমি কেন ব্রিগেডে বসে এক লক্ষ মানুষ মিলিতভাবে আমরা কেন কোরআন পাঠ করতে পারবো না আর পবিত্র কোরআনের তেলাওয়াত শুনতে পারবো না? আপনারা জানেন ভারতবর্ষে একাধিকবার যে সংগঠন নিষিদ্ধ হয়েছে সেই সংগঠনের নাম আরএসএস। সেই আরএসএস যখন ইন্দিরা গান্ধীকে হত্যা করা হয় তখন আরএসএস নিষিদ্ধ হয়েছিল। যখন বাবরি মসজিদ ভাঙা হয় তখন আরএসএস নিষিদ্ধ হয়েছিল। যখন ভারতবর্ষ স্বাধীন হয় আরএসএস বলেছিল ভারতের স্বাধীনতা মানব না, আরএসএস বলেছিল ভারতের তেরঙ্গা পতাকাকে সম্মান করব না। সেই আরএসএস আমাদের কলকাতার ব্রিগেডে সমাবেশ করলেন। তার যিনি সর্বভারতীয় প্রধান মোহন ভগবত, তিনি এসে সেই সভায় বক্তব্য রাখলেন। কোথায় ছিলেন পুলিশের বন্ধুরা? কোথায় ছিলেন প্রশাসনের বন্ধুরা? তারা তো ফুল পাঠিয়ে দিলেন, মোহন ভগবতের জন্যে ফল পাঠিয়ে দিলেন। তখন কলিজায় ব্যথা লাগেনি? একদিন মুসলমানরা ব্রিগেডে যেতে চেয়েছে সভা করার জন্যে, মনে হয়েছে যেন পশ্চিমবাংলা তারা দখল করে নেবে। আপনারা হয়তো জানেন না, স্বামী বিবেকানন্দের ভাষা থেকে শুরু করে মহাত্মা গান্ধীর ভাষা, গোটা বিশ্বে যারা মনীষী তাদের তাদের ভাষায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কি তাদের মন্তব্য, আপনারা একবার তাদের বক্তব্যগুলো খুলে দেখুন, বইগুলো পড়ুন। আমি জানি মোদিজি চা বিক্রি করতেন, কিন্তু আমার সব হিন্দু ভাই চা বিক্রি করেন না। আর যারা পুলিশের চাকরি পেয়েছেন তারা নিশ্চয় চা বিক্রি করতে করতে আজকের থানার বড়বাবু হননি বা কলকাতা পুলিশের পুলিশ কমিশনার হননি। তারা অনেক লেখাপড়া শিখেছেন, সংবিধান নিয়ে চর্চা করেছেন, কিন্তু দেশের কানুনকে, দেশের সংবিধানকে একমুখী করে আপনারা এভাবে বিকৃত করবেন না। আজকের এই বনগাঁর ঘটনা নিয়ে দুজন অপরাধী জামিন পাওয়ার পরে বোঝা গিয়েছে যে দেশের বিচার ব্যবস্থার সামনে পুলিশ অপরাধীদের যখন পেশ করে, মুসলমান যদি অপরাধী হয় তাহলে তার জন্য একরকম শাস্তি, আর যদি মুসলমান না হয়ে হিন্দু অপরাধী হয় তাহলে তার জন্য আর এক রকম শাস্তি আইনের শাসনে অপেক্ষা করছে। পুলিশের বন্ধুরা বিচার ব্যবস্থার সামনে, বিচারপতির সামনে, জজের সামনে এভাবেই তারা অপরাধীদের অপরাধকে সাব্যস্ত করছেন। ফলে এভাবে দেশ চলে না, এভাবে সমাজ চলে না, এভাবে ন্যায় প্রতিষ্ঠা করা যায় না, এভাবে ইনসাফ প্রতিষ্ঠা করা যায় না, এভাবে মানুষের মন কেনা যায় না, এভাবে মানুষের ভোট নেওয়া যায় না, এভাবে মানুষ মন থেকে সমর্থন করতেও পারে না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, ন্যায় বিচার প্রতিষ্ঠা করুন, সবার দিকে সমান দৃষ্টিতে তাকান। আপনারা দীঘাতে, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি দীঘাতে জগন্নাথ মন্দির করেছেন, দেখাতে পারবেন পশ্চিম বাংলায়? একজন রাজনৈতিক নেতা তো দূরের কথা, একজন ধর্মীয় নেতা, একজন ইমাম সাহেবও বলেনি যে মুখ্যমন্ত্রী আপনি কেন জগন্নাথ মন্দির করেছেন। একটা মুসলমান বলেনি, বরং বিজেপি খোঁটা দিয়েছে, মুসলমানরা খোঁটা দেয়নি। বিজেপির ভোট মনে হয়েছে যে এতে মমতার ভোট বাড়তে পারে, তাই বিজেপি খোঁটা দিয়েছে। সরকারি অর্থ দিয়ে সেখানে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, তাও মুসলমানরা বিরোধিতা করেনি। কিন্তু আজ সেই মুসলমানরা ব্রিগেডে একটা সভা করবে, তৃণমূলের বিরুদ্ধে নয়, তৃণমূল সরকারের বিরুদ্ধে নয়, মমতার বিরুদ্ধে নয়, মোদী সরকারের বিরুদ্ধে। দিদি, আপনার কাছে অনুরোধ, আপনি মোদীকে বাঁচানোর দায়িত্বটা অনুগ্রহ করে নেবেন না। আপনার বিরুদ্ধে আমরা লড়ছি না, আমাদের সম্পত্তি রক্ষার জন্যে মোদির বিরুদ্ধে স্বাধীনভাবে লড়ার অধিকারটা অন্তত এই বাংলা থেকে আমাদেরকে দিন, আমরা লড়াই করি। কেননা আমাদের শরীরের মধ্যে সেই লড়াইয়ের রক্ত আছে। যদি এই রক্ত না থাকতো তাহলে আজকে ইংরেজরা কিন্তু যেমন এখান থেকে ভারতবর্ষ থেকে তাদেরকে বিতাড়িত করা যেত না। ফলে সেই রক্ত দিয়েই আমরা ইংরেজদের এখান থেকে বিতাড়িত করতে চাই, আর সেই জন্যেই আমরা লড়তে চাই বিজেপির বিরুদ্ধে। এই লড়াই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে, এই লড়াই যেমন তৃণমূলের বিরুদ্ধে নয়, তেমন আমার হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়। এই লড়াই একটা অশুভ শক্তির বিরুদ্ধে। এই লড়াইতে যদি আমরা সফল না হই তাহলে জেনে রাখবেন আজকে মুসলমানদের সম্পত্তি যাচ্ছে, আগামী দিন দেশের সাধারণ নাগরিকের সাংবিধানিক অধিকারটাও কিন্তু কেড়ে নেবে। ব্রিগেড সমাবেশ এটা বাংলার মানুষ চেয়েছে, এটা কামরুজ্জামান চাইনি, মাওলানা আক্তার হোসেন চাইনি, বাংলার সমগ্র মানুষ চেয়েছেন। ফুরফুরা শরীফের পীর সাহেব থেকে শুরু করে সমস্ত মযহাবের মানুষ তারা ঐক্যবদ্ধ হয়ে ব্রিগেডের পক্ষে লব্বাইক বলেছেন যে আমরা ব্রিগেডের সমাবেশ করব। ঐক্যবদ্ধভাবে বাংলার মানুষের পক্ষ থেকে মোদী সরকারকে একটা মেসেজ দিয়ে বলবো যে আমরা তোমার এই কালা কানুনকে মেনে নেব না।
তারপরেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ব্রিগেড সমাবেশ করতে দেওয়া হয়নি। আমরা অনুরোধ করব, মানুষ চাইছে, মানুষের মনের ইচ্ছাটাকে আপনারা বাধা দেবেন না। আমি নিজে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ পত্র দিয়েছি যে আপনিও আসুন, ব্রিগেডে দাঁড়িয়ে আপনি মুসলমানদের উদ্দেশ্যে কথা বলুন, ব্রিগেডে দাঁড়িয়ে আপনি মোদী সরকার যে কালা কানুন তৈরি করেছে তার বিরুদ্ধে আপনি কথা বলুন। আমি নিজে মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, কিন্তু তিনি আজকেও মুর্শিদাবাদে বলেছেন যে ব্রিগেডে সভা করতে দেব না, ওয়াকাফ নিয়ে সভা করতে দেব না, ওয়াকফ আইন এখানে কার্যকরী হবে না। এটাকে কিন্তু ভারতবর্ষের একটা স্বাধীন দেশ এই বাংলা নয়, এই বাংলা হচ্ছে ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য। পার্লামেন্টে যে আইন হবে তা প্রত্যেকটি রাজ্যে কার্যকরী হবে, আপনি তা বন্ধ করতে পারেন না। একজন মুখ্যমন্ত্রী হিসাবে আপনি যদি তা বন্ধ করেন, বিজেপি চাইলে, কেন্দ্রের সরকার চাইলে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে আপনার সরকারকে ভেঙে দেওয়ার ক্ষমতা কিন্তু মোদী সরকার রাখে। তাই এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, এই ফেসিবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আপনাকে আমাকে লড়তে হবে। আমি মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবো যে আপনি দেশ জুড়ে যে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে যে অ্যালায়েন্স তৈরি হয়েছিল ইন্ডিয়া নামে, কংগ্রেস থেকে শুরু করে প্রত্যেকটি ধর্মনিরপেক্ষ দল সেই অ্যালায়েন্সে ছিলেন, আপনিও ছিলেন, তার জন্য আপনাকে ধন্যবাদ জানাবো। আমরা আশা করব আগামী দিনেও এই ফ্যাসিবাদী শক্তিকে দেশ থেকে বিতাড়িত করার জন্যে আপনি নেতৃত্ব দিন, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আপনি লড়ুন। এ বাংলার হয়তো দশ পার্সেন্ট শুভেন্দু অধিকারীরা থাকবে না, কিন্তু নব্বই পার্সেন্ট হিন্দু ভাই বোনও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থাকবে এবং নিরানব্বই শতাংশ মুসলমানও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থাকবে, যদি আপনি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করেন। এখন ভারতবর্ষে আগুন লেগেছে, আগুন লাগিয়েছে নরেন্দ্র মোদী। ফলে আগুন যদি নেভাতে হয় এই বিজেপিকে বিজেপিকে প্রতিহত করতে হবে, বিতাড়িত করতে হবে। আর সেই বিতাড়িত করার জন্যে আমাদের সব রাজনৈতিক দল ভুলে ঐক্যবদ্ধভাবে বিজেপিকে পরাজিত করার জন্যে যারা চেষ্টা করবে আমরা তাদের পাশে আছি। আগামী ছাব্বিশে এপ্রিল, বিগত ছাব্বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ হয়নি, কিন্তু আপনারা জেনে রাখবেন ইনশাল্লাহ কুরবানির ঈদের আগেই আগে ব্রিগেড সমাবেশ হবে, তারপরে আপনার কুরবানির ঈদ হবে। আমি এতটাই আস্থা রেখে, আমি এতটাই আদালতের প্রতিও আস্থা রেখে আপনাদেরকে বলছি। আর আগামী এগারোই মে অনেক ভালো ভালো বক্তারা আসবেন, বামনপুকুর কলেজ মাঠে আপনারা অনুগ্রহ করে ওখানে যাবেন। ফুরফুরা শরীফ থেকে পীর সাহেবরাও আসবেন, তো আপনারা ওখানে যাবেন। একটা বড় প্রতিবাদ সমাবেশ ওখানে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে।